এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে তিন, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো একষট্টি নাম্বারটা, কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে অর্থায়ন প্রক্রিয়া ভিন্ন হয়? এখানে উত্তর হবে ঘ নাম্বারটা, যৌথ মূলধনী। হ্যাঁ, এটা ভালো করে মনে রাখবা। তারপরে বাষট্টি নাম্বারটা, বাণিজ্য বাণিজ্য ঘাটতি পূরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি? উত্তর হচ্ছে খ, রেমিটেন্স। পরেরটা, ব্যবসায়ের মৌলিক উপকরণ কি? উত্তর হচ্ছে ক, পুঁজি, মৌলিক উপকরণ এটা। হ্যাঁ, এরপরেরটা, একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে কোনটির মাধ্যমে বর্তমান মূল্য নির্ধারণ করা হয়? উত্তর হচ্ছে ঘ, বাট্টাকরণ। তারপরেরটা পঁয়ষট্টি নম্বরটা, অর্থ বিনিয়োগ না করলে কোনটি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে ক, সুযোগ ব্যয়। ছেষট্টি নম্বরটা, অর্থের সময় মূল্য নির্ধারণের মূল কারণ কোনটি? উত্তর হচ্ছে ক, সুদের হার। তারপরে সাতষট্টি নম্বরটা, প্রতি বছর ভবিষ্যৎ সুদাসলকে সুদের হার দিয়ে ভাগ করলে ভাগ করলে কি পাওয়া যাবে বা পাওয়া যায়? উত্তর হচ্ছে ঘ, বর্তমান মূল্য। তারপরে আটষট্টি নম্বরটা, একটি প্রতিষ্ঠানে বিভিন্ন উৎস থেকে অর্থের আগমনকে কি বলে? উত্তর হচ্ছে খ, আন্তঃপ্রবাহ। তারপরে উনসত্তর নম্বর, কোন ব্যাংক এলসি প্রদান করে? উত্তর হচ্ছে ক, বাণিজ্যিক ব্যাংক। সত্তর নম্বরটা, বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য কোনটি? উত্তর হচ্ছে ঘ, বিনিময়ের মাধ্যমে সৃষ্টি মাধ্যম সৃষ্টি। তারপর একাত্তর নম্বরটা, বাণিজ্যিক ব্যাংক কিসের মাধ্যমে সরকারের মুদ্রা প্রচলনের কাজটি সহজ করে? উত্তর হচ্ছে ক, ব্যাংক চেক। তারপরে বাহাত্তর নম্বর, ব্যাংক তার মক্কেলের হিসাবে স্বয়ংক্রিয়ভাবে কোনটি জমা করে? উত্তর হচ্ছে খ, প্রাপ্য সুদ। তারপরে তিয়াত্তর নম্বর, গ্রাহকের ক্ষেত্রে ব্যাংকে হিসাব খোলার অন্যতম উদ্দেশ্য? উত্তর হচ্ছে ক, অর্থের নিরাপত্তা। তারপরে চুয়াত্তর নম্বর, সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ব্যাংক আমানতের গুরুত্ব কয়টি? উত্তর হচ্ছে গ, পাঁচটি। তারপরে পঁচাত্তর নম্বর, কোন ধরনের প্রতিষ্ঠান ব্যাংকে সেভিং এসি খুলতে পারে? উত্তর হচ্ছে ক, শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে ছিয়াত্তর নম্বর, প্রত্যয়পত্র কার অনুকূলে ইস্যু করা হয়? উত্তর হচ্ছে খ, রপ্তানিকারক। তারপরে সাতাত্তর, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎস কোনটি? উত্তর হচ্ছে ঘ, বিল বাট্টাকরণ। তারপরে আটাত্তর নম্বরটা, কাঠামোভিত্তিক ব্যাংকের শ্রেণীবিভাগ কয়টি? উত্তর হচ্ছে গ, চারটি। তারপরে উনআশি নম্বরটা, বাজার অর্থনীতিতে কয়টি প্রশ্নের উত্তর খোঁজা হয়? উত্তর হচ্ছে ক, চারটি। তারপরে আশি নম্বরটা, পারস্পরিক উন্নতি সাধন কোন ব্যাংকের মুখ্য উদ্দেশ্য? উত্তর হচ্ছে গ, সেন্ট ব্যাংক। তারপরে একাশি নম্বর, মালিক ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য কয়টি? উত্তর হচ্ছে খ, চারটি। তারপরে বিরাশি নম্বরটা, কোন অর্থায়নের ক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে অধিক গুরুত্বপূর্ণ ব্যয়গুলো পূরণ করা হয়? উত্তর হচ্ছে ক, পারিবারিক। তারপরে তিরাশি নম্বরটা, নিচের কোনটি সরকারি অর্থায়নে আয়ের উৎস? উত্তর হচ্ছে ঘ, ট্রেজারি বিল। তারপরে চৌরাশি নম্বরটা, নিচে কোনটি স্থায়ী সম্পদের অর্থায়নের উৎস? উত্তর হচ্ছে ঘ, বাণিজ্যিক ব্যাংক। পঁচাশি নম্বরটা, কোন উৎস থেকে কি পরিমাণ তহবিল সংগ্রহ করতে হবে তা নির্ধারণ করে? উত্তর হচ্ছে খ, অর্থায়ন। তারপরে ছিয়াশি নম্বরটা, সরকারি আয়ের খাত কোনটি? উত্তর হচ্ছে ক, আয়কর। তারপরে সাতাশি নম্বরটা, বিসিআইসি এর অধীনে রাসায়নিক প্রতিষ্ঠানগুলো কোন ধরনের? উত্তর হচ্ছে ক, কম লাভজনক। আটাশি নম্বর, বাংলাদেশের রপ্তানি পণ্য কোনটি? উত্তর হচ্ছে খ, পাট। তারপর উননব্বই, বৃহদাকার অর্থায়ন প্রকল্পকে কি বলে? উত্তর হচ্ছে ক, পিপিপি। হ্যাঁ, তারপরে নব্বই নম্বরটা, আন্তর্জাতিক অর্থায়নে কোনটি নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে গ, আমদানি ও রপ্তানি খাত। তারপরে একানব্বই, কোনটি এড়ানোর জন্য ব্যাংকে সাবধানতার নীতি মেনে চলা উচিত? উত্তর হচ্ছে ঘ, অনিশ্চয়তা ও ঝুঁকি। তারপরে বিরানব্বই, ব্যাংকিং ব্যবসায়ের অন্যতম মূলনীতি, এখানে উত্তর হবে ক নম্বরটা এক দুই, তারল্য তারল্য নীতি আর হচ্ছে সুনামের নীতি। তারপরে তিরানব্বইটা নম্বর, বাণিজ্যিক ব্যাংকের আয়, এখানে উত্তর হচ্ছে ক, বিল বাট্টাকরণ, আর একটা হচ্ছে পত্র পত্র ইস্যু, পত্র পত্র ইস্যু। হ্যাঁ, চুরানব্বই নম্বরটা, ব্যাংক হিসাব খোলার ক্ষেত্রে গ্রাহকের বিবেচ্য বিষয়, উত্তর হবে এখানে ক নম্বরটা বহুমুখী সেবা আর হচ্ছে তোমাদের এক তিন হবে। হ্যাঁ, বহুমুখী সেবা আর হচ্ছে ঋণের সুবিধা এক তিন। তারপরে পঁচানব্বই, ঝুঁকি প্রভাব ফেলে, এখানে উত্তর হবে দেখো গ নম্বরটা তিনটাই এক দুই তিন, সিদ্ধান্ত গ্রহণে, প্রকল্প বাস্তবায়নে, আর একটা হচ্ছে প্রত্যাশিত প্রত্যাশিত মুনাফা অর্জনে। তারপরে ছিয়ানব্বই নম্বর, ঝুঁকিমুক্ত আয় হলো, এখানে ট্রেজারি বিল, শেয়ার, বন্ড, উত্তর কোনটা হবে বলো তো? খ নম্বরটা এক তিন, ট্রেজারি বিল আর এটা হচ্ছে বন্ড। তারপরে সাতানব্বই, সরকারের আয়ের উৎস, এখানে ক নম্বরটা হবে এক দুই, গিফট ট্যাক্স আর একটা হচ্ছে ট্রেজারি বিল। তারপরে আটানব্বই নম্বর, বাংলাদেশের আমদানিকৃত পণ্যগুলো হলো, এখানে হচ্ছে গ নম্বরটা তিনটাই হবে এক দুই তিন, ঔষধ, খাদ্য সামগ্রী আর একটা হচ্ছে পেট্রোলিয়াম।
তারপরে নিরানব্বই নম্বরটা, নিম্নের কোন কাজের জন্য তহবিল প্রয়োজন হয়? এখানে দেখো উত্তর কী হবে? ঘ নম্বরটা তিনটে হবে, এক দুই তিন, কাঁচামাল ক্রয়, মেশিনপত্র ক্রয়, শ্রমিকের মজুরি প্রদান। তারপরে একশত নম্বরটা, ভবিষ্যৎ মূল্য নির্ণয় প্রয়োজন। দেখো এখানে ক নম্বরটা হবে এক দুই এক দুই, হ্যাঁ, বর্তমান মূল্য আর একটা হচ্ছে সুদের হার। ভবিষ্যৎ মূল্য নির্ণয় কি প্রয়োজন হবে? বর্তমান মূল্য আর হচ্ছে সুদের হার। তো আজকে আমরা তৃতীয় পর্বে তোমাদের গুরুত্বপূর্ণ চল্লিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পেয়ে যাবে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। তো যারা গত পর্ব দুইটা দেখোনি অবশ্যই দেখে নিবা। তো আমরা তিনটা পর্বে তোমাদের একশোটা এমসিকিউ দিয়েছি, এখান থেকে অনেকগুলো এমসিকিউ কমন পাবা। তো ধন্যবাদ সবাইকে। তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।